তুই নেতা আমরা যে এবার ইফতার পার্টি করলাম যে দাওয়াতটা দিলে না, এন হেয়ার হইবে কি?
না, এই বিষয়টা আমিও শুনছি যে ওরা ইফতার পার্টি করছে, কিন্তু আমার দাওয়াত টাওয়াত দেয় নাই। আমিও করবো, ওরা আবার ইফতার পার্টি অন্য গ্রুপ হালাইবে আনে, সেদিন আমিও ইফতার পার্টি দিমু, সেদিন এটা খেলা বাজাবো না আমিও। তুমি তো খবরটাও রাখবা, কিটা কোন যে কি হরে, রোজার দিন খবর রাখতে হইবে,
আমার তো কাম তো আমি খবর রাখি। এন আমি
এই খবর রাখবা, খবর না রাখলে হবে না, খবর রাখতে হইবে।
এই রাজনীতিতে পলিটিক্স খাটাই যে আমরা দাওয়াতটা দেয় না, এর যে কি হইবে?
হুম, এর আমি এটা সুষ্ঠু বিচার করবো। আমার লাগেই বারবার ওরা ইয়ে করে, এত তুমি জানো,
ধরেন এই এই বছর আপনি কিডনি বেচতে হইলে আপনার এই ইফতার পার্টি করা লাগবে, দেখাই দিতে হবে যে নেতার মতো একজন নেতা থাকতেই হবে, বুঝলেন না?
এটা আমি করব। আপনি জানেন না মিয়া?
আচ্ছা নেতা, আপনি তাহলে এইটাই ভাবতে থাকেন।
হয়, আমি এটা নিয়ে ভাবতে চাই, তুমি যে দেখো কোন জায়গায় ওরা পলিটিক্স করতে আছে, কারণ আমি পলিটিক্সের মধ্যে পড়ে গেলে তো অসুবিধা, তুমি তো বোঝোই।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই গেলাম।
আচ্ছা তুমি যাও।
হ্যাঁ
না, ও যে কথাটা কই গেছে একটা তো খারাপ করে নাই, কথাটা তো ভাবনার, ওরা প্রত্যেকবারই আমার লাগে এইটি হরে। যাক, এই বিষয়টা নিয়ে আমি ভাবতে আছি। আচ্ছা এ তুমি সহি সালামতে বাড়ি যাও, আমি এবার দেখতেছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই দেখতে আসি।
এ ওই মোর মনু না, ওই দি মোর মনু, তোর দি খুঁজেই পাওয়া যায় না, এদিকে এদিকে।
আব্বা আইসি আইসি। হুম, কবেন কি কন?
তো সামরা তোরে যে খুঁজি, তুই যে খালি বাগে বাগে থাও, তোর তো খুঁজেই পাওয়া যায় না।
আগে বাগে থাই কই, নামাজ রোজায় ব্যস্ত থাই, রোজার দিন বোঝেন না কার মাহে রমজান।
মনু, তোরে যে ইফতার পার্টির কথাটা কইলাম, কি হরছো?
হ্যাঁ আব্বা, এই সব কথা তো আর খাড়াই খাড়াই ওই কওয়া যায় না, বইয়ে কথা কইল।
ইফতার পার্টির যে কথাটা কইছিলাম, হ্যালোই কি কিছু ভাবছো?
হ্যাঁ ভাবছি তো, লিস্ট করা লাগে না।
হয় লাগে তো, লিস্ট করবি আর খাতা কলম আনছো?
আমের এই বুড়া বয়সে মাথা মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, চুল কাটা বাতাসে পাকছে বুঝছি।
কে
এই মোবাইল থাকতে খাতা কলম লাগে কন?
মুই কই তুই লিস্ট কর।
আরে কন আমনে এটা জিমেন কা।
প্রথমে হুজুরের নামটা লেখ,
হুজুরের নাম হালেকছি
এবার সোভান কাকুর নামটা লেখ।
সোবাহান কাক।
হ্যাঁ
এই সোবাহান এই সোবাহান না যেটা সুদ খায়।
এবার তোর এত বেশি বোঝার দরকার আছে? তোর লেখতে কইছি লেখ,
আরে আমের গুণ, আম্মে গুনায় ভরে যাবে, আমার যে যেটু স্বভাব এটু গুনায় ভরে যাবে। আপনি এই বুড়ো হয়েছেন কি বাতাসে বুঝলাম না।
তোরে যা কইছি তুই হেইয়ে লেখ, তুই বেশি মাতবাড়ি হরা লাগবে না।
আব্বু মোর একটা লোক আছে,
কেডা?
ওই যে আপন ব্রাজিলের সাপোর্টার।
তা ব্রাজিল ব্রাজিল দিয়ে অন্য দেশে দলমলে যা ঢুকাইলি কেমনি?
আরে আপনি বোঝেন না, ব্রাজিলের অনেক সাপোর্টার আছে, আপনের অনেকগুলা ফ্যান ফলোয়ার আছে, ব্রাজিলের ফ্যান ফলোয়ার আছে হাজার হাজার। আপনি বোঝেন না কান, ওগো যদি আনতে পারি ওগোর অনেকগুলা ভোটার, আপনি তো নির্বাচন একদম জয়ী হয়ে যাইবেন, বোঝেন না কান।
তাই আনা নাম দাওয়াতে।
আমি এটা দেখতে আসি
আচ্ছা লিস্ট কয়টা হইছে দেখ তো।
দেখতে আসি। আবার পাঁচশো পাঁচ পঞ্চাশটা হয়েছে।
ও বাবা, এত হইলি কেমনি?
সবই তো আপনি কইলেন, আমি কি একটাও লেখছি? একটা লিখতে যাই তো আপনি এত বাধা দিয়েছেন।
তাই আচ্ছা দেখ,
আবে এত বেশি কথা কইেন না, রোজা রমজানের দিন এই যে পাঁচশো পাঁচ পঞ্চাশ জন, এতে কেন না তিনশো জন নাই, বোঝেন না।
এবার কথা কম ক, খাওয়ামু মুই, খাওয়াবি কি তুই? তোরে যা কইছি তুই হেইয়ে হন, আর অবদার দিয়ে সাবধানে থাইস।
আচ্ছা আব্বা আমি দেখতে আসি, আমি যাইতে এখন।
আচ্ছা
আচ্ছা আব্বা মুই যাইতে, বিষয়টা দেখতে আসি।
আচ্ছা।
এই মোতালেব যায় নাই?
হয়।
এ খারা খারা এ খারা,
কি কি বলেন কা,
এদিকে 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 শুনে যা। বেড়া তোকে লাগে নেতাই কি যেন কথা কবে, এন খারা নেতাই কি যেন কইবে একটু শোনো।
কি কবেন কন?
এখন কাল গোজে তোকবার ইফতার পার্টি গেলে আমার দাওয়া দিলি নাকি তোরা?
নেতা আমের কিসের দাওয়াত দেবে? আমের চরিত্র সবাই জানেন না, আমি খান দি সুদ।
তাছাড়া আমরা তুই কি কইলি, ঘুষ খাই কি?
এদিকে এদিকে তোরে তোরে তো তো ফাড়িয়ে লাই দমু।
আমি কলার ধরছেন কে?
তোরে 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 কানের করে কানের করে যা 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 যা।
তারা আব্বার দ্বারা কইতে আছে আমি এরকম প্রত্যেক বছর সিগারেট।
তোরে আপাতারে কবাই তুই খারাপ, আপাতারে কবাই।
আয় তোর কথা আছে এদিকে।
আচ্ছা আইতেছি, খারান খারান আসতে।
আচ্ছা ওই ওছাড়া তোকে বিখস মার্কা ও তো গেলে, কিন্তু তোকে বাড়ি যে ইফতার পার্টি যে করবি সামনে, এই ইফতার পার্টিতে মগো নেতা নেতা প্রধান অতিথি।
আমি নেতা থাকবো প্রধান অতিথি, সমস্যা নেই। তোমাকে বাড়ি ইফতার পার্টিতে আমি প্রধান অতিথি থাকবো।
এ মেয়া কি উল্টো পুল্টো কল হইছেন? মোকে ইফতার পার্টি হয়ে গেছে কোন বছর, আমরা আইছেন এখন এ আষ্ট দশ রোজ হয়ে গেছে, আমরা কি আকাম লইছেন মোক লাগে? এ ফাও কথা কবে নি নে মোটে, একেবারে আমাকে নেতা খাতা সব উল্টে হেলাই দিমু আনে।
এ তুই এদিকে।
কে ভাই আমাকে ধর যাম না, আমরা অনেক খারাপ লোক, আমরা মারবেন মোরে, মুই যাই যাই মুই।
নেতা এলাকার পোলাপান আছে বিখস মার্কা, দেখেন না একটা আমরা কিরকম চারাল ব্যবহার কর। এ লট মারল মারল।
হুজুরের তো দাওয়াত দেওয়া লাগে, হুজুরের দেখছো?
হুজুরের নামটা তো লিস্টে লিখছিলাম, এখন হুজুরের আশেপাশে দেখতে আছি তো ওই দিয়ে যায় হুজুর।
তাই দেখ তো হুজুরে কোথায়
হুজুর ও হুজুর, আমি তো খুঁজি এদিকে আন এদিকে আন এদিকে আন।
ডাকবে।
এ বাবা গো আইতেছি, খারাপ খারাপ।
এমে আমেরই তো খুঁজি।
কি বাবারা বলাইছো কা? হ্যাঁ জমা তোমার আছে না এটাই
মে রোজার সময় জমাত পান কে হুজুর বন্ডামি বাদ দেন, ইফতার দেমু
কি যে ক বাবারা, দশ ইফতারি কোথায়?
দশ রোজায় একটু খাস দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, একেবারে এত বড় একটা হাত তুলে হেঁটে দোয়া করবো আমি।
এটা হচ্ছে যে আরো অত বড় না, আরো এত বড় লাগবে কি এত আমি হুজুর মানুষ এই কইতে আসি,
এটা ভাল লাগলো না আমার, কি যে কও।
আমার তো ভালো লাগবেই না মেয়া। হুজুর এই যে ইফতারিতে যে আয়োজনটা করছি পাঁচশো পাঁচ পঞ্চাশ জনের দাওয়াত, এর এর মধ্যে মোতালেব নেতা আছে একজন, আরে আমরা বাদ দিয়ে করতেছি, এই কথাটা জানো হের কানে যায় না, বুঝছেন?
হুম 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 আচ্ছা ঠিক আছে। হয়
ওই সুদখোর মুদখোর নেতা নিলে কি ইফতারি সঠিকভাবে হইবে কোন?
না জীবনেও না, হেলে ওই পাপে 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 ভরিয়ে যাইতেই যায় যাইতেই যায়, ওসব নেতা মেতা ঘুষ সুত অনেক কিছু খাইতে থাকে এই তো।
এটা আমরা আমরা কি হ্যাঁ আমি তো সব বোঝেনি, আমি তো সব বোঝেনি। হ্যাঁ
হুজুর পোলায় যা কইছে একটু মাথায় রাখেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি সব মাথায় রাখবো মানে দেখা যাবে মানে টাইম মতো আমু মানে টাইম দশ তারিখ নিয়ে ওই দশ রোজায়।
হ্যাঁ হুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম, ভালো থাকো তোমরা।
আচ্ছা আমি হুজুর তাইলে যান। আসসালাম।
এবার তো ইফতার পার্টিতে দাওয়াত টাওয়াত পাইলাম না, দাওয়াত পাওয়া যায় কোথায় দেখবি?
হ্যাঁ বেটা ঠিকই কইছো, উই দেখ ওই নেতারা বাবা আছে, লজাই দেই তো।
কই কই?
তুই তুই উই এ নেতা খারান খারান খারান।
নেতা দেখেন তুই আপনি কি যেন বলাইতে আছে।
খারান খারান নেতা।
এ কেডা তোমরা এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ নেতা আইসি আইসি।
আসসালামু আলাইকুম নেতা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
হ্যাঁ মোরা ভালো আছি সবাই।
হ্যাঁ নেতা ভালো আছেন?
আচ্ছা, তুমি ভালো আছো?
হ্যাঁ
কি তোমার খবরটা আবার কি?
এ খবর টবর তো মোটামুটি আসি। আমরা বলে এটি দিতে চাই না ইফতার টেফতার পার্টি।
হ্যাঁ তো মোরা পেতে পারি কি এবার তোমার খবর কি? ইফতার দেবা না?
ইফতার তো এবার তো হইবি, ইফতার তো হবেই।
হ্যাঁ ইফতার হবে এবার আমরা।
আপনার কইলেন দা মনে নাই?
হ্যাঁ মনে আছে দশ রোজা আমরা ইফতার রাখছি।
দশ হাজার এই দশ হাজার খালি টিলি আছে তোর কোনো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আছে, খালি আছে।
আচ্ছা আমরা আসলে মন
তোমাকে দাওয়াত, তুমি তো বেখাস পার্টি লোক, তোমার দাওয়াত দশ তারিখ তুমি আই সন্ধ্যা ইফতার সময় আবার।
হ্যাঁ ঠিক আছে নেতা।
আর তুমি তো হচ্ছে এনসাফ পার্টি লোক, ছোট কাজ হচ্ছে বলে এনসাফ পার্টি করো, কি এই কথা কি সত্যি?
আমি এসব ফোন এন কোথায় দে মো মো এইসব কথা জীবনে কেউ কইতে পারছি?
আমি শুনি কথা কেন, আমার লগে লোক আছে জান তো, এক এক হিরগিটি তো খারাপ ছবিটা তোমার মনে হয় লাগবে না, তোমার দাওয়াত দেওয়া যাবে না, সোজা কথা।
এ লোক দেখি তো সুবিধে মনে হয়।
তোমার দশ তারিখ তোমার দাওয়াত দেবে না, তুমি যাও, যাও তুমি যাও।
উল্টা পাল্টা কোথা জানি নেতা আছে, ইফতার ইফতার আবার দাওয়াত দেয় না, শয়তান ময়তান গণকার আবার।
আবার এনবি আবার এনবি কথা। ওর নামটা তো মনে কর লিস্টে উঠাও নাই, ওর নামটা লিস্টে উঠাইয়া ওর নামটা লিস্টে উঠাবি।
না, এখন তো আমি কইছি উঠে দিব।
এরপর ওই দশ তারিখ সন্ধ্যার সময় মাগরিব বাদ আইও, না মাগরিব আগে ভুল করছি, মাগরিব আগে আবা, মাগরিব আগে আমার বাড়ি আই, বাগান বাড়ি, ওখানে বই আমাকে মিলে তবে।
হ্যাঁ নেতা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এখন তোরে যে কইলাম হুজুরে কইতা কইছো,
কই তো না, এখন সামনে দেখলাম দেই হুজুরে কোথায় পাই।
হুজুরের সামনে দেখলে হুজুর এরিয়াটা কিছু যায় প্রত্যেক দিন, হুজুরে আইতে আছে মনে হয়। এই হুজুর এদিকে আপনি এদিকে এদিকে, হ্যাঁ হুজুরে আইছে এদিকে।
ওই যে হুজুরে লয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
এই আছি কোন রকম।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই?
আমরা ভালো আছি, তুমি আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর ইচ্ছায়।
আপনি আপনারা দেয়া দিন আমরা বলাইলাম দশ তারিখ মগবাড়ি ইফতার খোলাম, আপনার দাওয়াত
বকই পুরন বাগান বাড়িতে বইয়ে
এই বাগান বাড়িতে, বুঝলেন?
দশ তারিখ।
হ্যাঁ,
ওরকম চাইলে কাম হইবে না, আমরা আওয়া লাগবে, সোজা কথা।
আচ্ছা ঠিক আছে,
দশ তারিখ আই লাগবে।
আচ্ছা ঠিক আছে। আমি মানে এখন আর একটা আর একটা গন্ডগোল বাজি গেল না,
এসারে আগা,
গন্ডগোল বুঝি না আমি, নেতা মানুষ আমি কইছি আমার কথা শোনা লাগবে, নেতা মানুষ আমি কইছি আমার কথা শোনা লাগবে।
এসারে আগে আগা লাগবে।
কি আর কমু।
মাগরিব আজানের আগে আইবেন কিন্তু, আপনার লাগিয়ে আমরা সব সচেতন।
হ্যাঁ হয় হয়
মন থাকবে?
আচ্ছা দেখ মনে
আচ্ছা আর ভালো হুজুর আইবে।
দেখবো মনে করলে হবে না, আইতেই হবে।
হ্যাঁ
না খবর শুনছো, দশ তারিখ বলে ওরা ইফতার পার্টি দিয়েছে ওই নেতারা।
কারা? এলাকার নেতা তো আমাকে উপরে কেউ নাই, কারা আবার নেতা?
হ্যাঁ তো আমিও কই, কিন্তু ওরা দশ তারিখ আমরা যেদিন গেছি ইফতার পার্টি দিল না।
আব্বা আমের সামনে কোনো নেতা আছে এই এলাকায়? এমন নেতা পেলে আমি বোঝেন না কা?
না
আমাকেও ইফতার ওরা বন্ধ করার জন্য এসব করতে আছে, আমরা দেখে নেব, সমস্যা নেই।
হ্যাঁ ওগুলো আগে বুঝছিলাম।
অগো অগো ইফতারের পাইন মারতে হবে আমাকে, বোঝেন না কা?
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
কি খবর কি তোমাকে?
খবর তো ভালো, আমাকে খবর
আমার খবর ভালো। এখন ইফতার পার্টি দাওয়াত টাওয়াত তো দিলা না, তোমরা বলে ইফতার পার্টি করবা, কি খবর শুনলাম টুনলাম কি?
হয় আমরা তো করবো এই দশ তারিখ ইফতার পার্টি আমাকে।
দশ রমজান আসবেন।
আসবেন বলতে দাওয়াত এখন দিলে হয় দশ রমজান কাল কে এখন দাওয়াত দিলে কাম হয়? এখন দশ রমজান মগো ইফতার তো রাখছি, এখন দশ রমজান হচ্ছে তোমরাও রাখছো, কিন্তু এ হবে না।
হ্যাঁ
দশ রমজান যখন আমরা রাখছি, এই দশ রমজান
কে হবে না কা হবে না কা বুঝলাম না, হবে না কা?
তুমি খেয়েছো কা? দশ তারিখের এই ইফতার তোমাকে বাদ।
হ্যাঁ দেখা যাইবেন কি হয়েছে কি আমাকে ইফতার হবে, আমি কি মেয়ে সুদ খান?
আমরা আঠারোটা মুরগি খাবো, তোমরা খাবা কি?
আঠাটা আমরা দিয়ে একটা খাসি খেলাম, আঠারোটা মুরগির মধ্যে এ মেয়ে মুরগি কেউ খায় এখন?
তুমি তুমি কিছু খাবা?
আমরা এই কি কয় হলো
লিডার এইসব লিডার কেউ মানে?
ও সামরা তুই তো বেশি কথা কও কা। যদি ধরে
এত বেশি বুঝছো না, এত বেখাসগিরি করি না সব জায়গা ভাইয়া, মাথা কিন্তু রকম খারাপ আছে।
কে আপনি কি করবেন?
আমি আমি একদিন শুট কর আমের ইফতার হবে, আমরাও দেখি দশ রোজায় আমাকে হবে, আমারটা বাদ।
আমি এমএ আম্মে খান সুদ, আমি ইফতার দেন কেমনে দশ রোজায়?
তুমি মেয়েটা বেখাস জ্বালা মানুষ, সুদ মুদ কি
কেমনে আপনি কি সব কি আপনি সুদ খান, আপনি ইফতারি হইবে? আপনি সব পাইবেন কে?
তোমার কাম আছে? তোমার কাম আছে?
সুদ খাইলে হয় ইফতারি হবে?
হয় এই যে সুদ, আপনি এই যে এলাকায় এমন কোন লোক আছে যে আপনি সুদ ঘুষ খান না?
এত এত
হেদায়ত দিয়ে
তোমার এত বেশি কথা কও,
আপনি মেয়া বন্ডামি বাদ দিয়ে রোজা ইফতারি দেওয়া লাগবে না আপনার।
এত বেশি কথা কই না। হুজুরে দাওয়াত দিছি দশ তারিখ, হুজুরে আমার লাগ থাকবে।
হুজুরে আমাকে লাগে থাকবে, হুজুরের লাগে কথা বলছি।
হুজুরে থাকবে আমাকে লাগে।
এখন কথা ওটা না, কথা আমাকে জিনিস শিকার হুজুরে, আর তোমরাও বন্ড খাও বন্ড আমার লাগে অত ভয় না।
আম্মে দি দুই নাম্বার বন্ড মেয়া,
হুজুরে আইতেছ, হুজুর এদিকে আস, এদিকে হুজুর কথা আছে।
হুজুরে কই? হ্যাঁ হুজুর এদিকে আন।
কথার মধ্যে দেখছেন দুই নাম্বারই কথা। হুজুরে এই মাসে হুজুরের সম্মান দিই হুজুরে।
কি বাবারা তোমরা ঝামেলা লাগাইছো
অত ছোট
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
আছি ভালো, হুজুর আপনি ভালো আছেন?
রোজার দিন রোজা টোজা রাখছো সবাই?
হুজুর দশ রোজায় আমাকে ইফতার আমরা দাওয়াত দিছি না, আমি আমাকে ইফতার আমরা
হুম
সবার আগে দাওয়াত দিছি না আমরা,
সুদ কর মুদ করে ই করবেন না, আপনি ইফতার পারবেন।
হ্যাঁ কি কয়
সবার আগে দাওয়াত দিছি আমরা।
কি কমু, একটা ঝামেলা মাথা হেলাই গেছো তোমরা। আর সুদ কি সুদ মুদ লই টানাটানি লাগাইছো, এই যে হয় কও
আপনি সুদের মধ্যে গেছেন স্যার?
হইতেছে না, এখন কার তাই কি জামু
হুজুর আমাকে তো আমরা কলম সুদ মুদ কিছু খাই না আমরা।
আর হুজুর আমরা যে কইলাম আর কি হইবে লাগিয়া?
কি হইবে এখন বুঝতেছি না, আমি চিনতে করে পারতেছি না।
হুজুর আপনি বিবেচনা করেন।
এখন আমিও কি মতামত একটু কমেন্ট হবে না আপনার?
এখন আমি হুজুর দশ তারিখ কি রাইট, আমি দশ তারিখ লাগাবো না। আবার দেখেন ওরা কয় কি
হুজুর আমাকেও দশ তারিখে আমি আমরা আগে কইছি আপনারে।
এরকম কথা আমরা রাজি না হুজুর।
হুজুর আন আমি কি করবে আমি দেখেন।
হুজুর দশ তারিখ ইফতারির দাওয়াতি আপনারা দিন শোনেন, খালি শোনেন,
আঠারোটা ছাগল কিনছি, সরি মুরগি কিনছি,
হুজুর আমরা কিনছি আঠারোটা ছাগল।
কোনটা যাবেন আপনি কোন? এটা বেন্নি রাইতেও খাওয়ান খাওয়ান সেরি সেরি।
আঠারোটা ছাগল কিনে, ওরে বাবা কি যে কোন জীবনে।
হুজুর আন চিনতে পার না হরি দেখেন।
অত বিবেচনা করা লাগবে না, আপনি ছাগল খাইতে চললেন।
ছাগল ছাগলই ভালো হুজুর।
আচ্ছা ঠিক আছে, এক কাম করো তোমরা সবাই, এই যে সবাই গন্ডগোল আন মিটিয়ে গেলাই দাও। হুম, তোমরা সবাই আরে পোলা খারাও দি, তুমি একটু খারাও।
কি গন্ডগোল মিলাইবে সুদ করে লাগে মোরা কোন?
এখন কথা হচ্ছে যে সবাই গন্ডগোল মিটিয়ে গেলে তো এই পুরোটা একখানে লইও, ঠিক আছে? আর হারা এলাকা এক জায়গায় লইও, ঠিক আছে?
না না হবে না,
তারপর ইফতার পার্টি দাও, সমস্যা কি?
না মানি না, আমিও মানি না।
ও মানি না, ও মানি না, ও মানি না।
না না মাইন সুদ খোর মুখ লাগে আমরা ইফতার হবো।
তোমাকে লাগে তো আমার লাগে মেলতে আছে না, আমি চাইতেছি মিলাইতে, তোমরা চাইতেছ আর একখানে হবে না কিন্তু। তোমরা সবাই হনো, এখন তোমরা জ্ঞান বাদ দাও, ঠিক আছে?
কোন
একেবারে কোনো কথা বার্তা বলবো না, নিরিবিলি একবার মিললে যাওয়ার চেষ্টা করো।
হ্যাঁ আমি চেষ্টা সবসময় করি, মানে উল্টো পাল্টা কথা বলতে আমার
আপনি মগো সম্পর্কে জানেন না
তোমাকে মাঝে কোনো সহনশীলতা নাই, তোমরা একটু ফাজলামি করো বেশি, ঠিক আছে? এইসব দুর্নীতি মুর্নীতি করা যাইবে না। তোমরা মনে করো না, তোমাকে এসব কথা বলতেছি, সবাই বলতেছি, তোমরা দুর্নীতি মুর্নীতি করবা না কেউ, ঠিক আছে?
হুজুর, মোরা দুর্নীতি করছি কোন?
নিরিবিলি তোমরা এখন ইফতার পার্টি তো দিয়েছো এক তারিখে, এইটা এখন ঠিক না যে তো কোনটা থেকে কোনটা যে আমি খুঁজতে পাইতেছি না। এক কাম করো, তোমরা আও তারাবির নামাজ পড়তে, তোমাকে সবাই দিনটা ঠিক করে দিব মানে, হুম, ওই টাইমে তোমরা সবাই ঠিকঠাক করবা মানে।
মানি
আচ্ছা ঠিক আছে,
মোরা তো আমো না, হেরা কি আইডিয়া।
না। আমরা ইনশাল্লাহ আমরা
আচ্ছা ইনশাল্লাহ আমরা।
আচ্ছা ইনশাল্লাহ, তা হুজুর তো এই কথাই রইল।
আচ্ছা মনে থাকে জানি, তোমরা সবাই ভালো থাকো।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো।
আচ্ছা যাই,
আর ভাই কিছু মনে করেন কিছু মনে হয় না ভাই।
সবাই মিলে যাও, মিলে যাও।
কথাই রইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে।
হয়।
নাটকের মতো বাস্তব জীবনেও আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমরা এক মুসলমানের আর এক মুসলমানের ভাই। ধন্যবাদ।